এবার যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার লালগোলার তারানগর, রঘুনাথগঞ্জের রাধাকৃষ্ণপুর, শামশেরগঞ্জের বর্তমানে বিভিন্ন এলাকা ভাঙছে এবং ভগবানগোলার খড়িবোনা, আখেরিগঞ্জ বিভিন্ন গ্রাম তলিয়ে গেছে অনেক আগেই। গঙ্গা পদ্মা ভাঙ্গনে ভিটে মাটি, ঘর বাড়ি, জমি জায়গা হারিয়েছেন অনেকেই। কার্যত ভাঙ্গনে দিশেহারা হয়েছে অনেক, ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক পরিবার। সেই সমস্ত পরিবারের তাদের দুরবস্থার কথা ভেবেই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রধানমন্ত্রীর সেক্রেটারি, ভারত সরকারের জলশক্তি দপ্তর মন্ত্রক সচিব, জলসম্পদ, নদী উন্নয়ন, গঙ্গা পুনর্জীবন দপ্তর, জলশক্তি মন্ত্রক ভারত সরকার সহ পশ্চিমবঙ্গের জলসম্পদ ভবন, সল্টলেক প্রধান সচিব, পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর এবং জেলা শাসক সমস্ত অফিসে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে চিঠি প্রদান কলকাতা হাইকোর্টের উকিল কিরণ শেখের পক্ষ থেকে। মুর্শিদাবাদ জেলার লালগোলার তারানগর, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ, রাধাকৃষ্ণপুর বর্তমানে ভাঙছে, অনেকেই ভিটেমাটি হারা হয়েছে। আখেরিগঞ্জ, খড়িবোনা এলাকার মানুষ আগেই অনেকেরই ঘরবাড়ি তলিয়েছে। এলাকার বহু মানুষ, বহু পরিবার গৃহহারা, জমিহারা, ভিটেহারা, মাটিহারা, সব কিছু হারা হয়েছে। কেন্দ্র এবং রাজ্য সরকারকে দ্রুত ত্রাণ, পুনর্বাসন ও স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে এই চিঠিতে। এছাড়াও গঙ্গা ও পদ্মা ভাঙ্গনকে জাতীয় দুর্যোগ ঘোষণা করতে হবে ও ভাঙ্গনে ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ ও বিকল্প জমি প্রদানের আবেদন করা হয়েছে চিঠিতে। আজকে দিল্লিতে সম্মানীয় সচিব জলসম্পদ, নদী উন্নয়ন, গঙ্গা পুনর্জীবন দপ্তর, জলশক্তি মন্ত্রক ভারত সরকার এর সঙ্গে দেখা করে চিঠি দেওয়া হয়েছে। তিনার দপ্তর সহ প্রধানমন্ত্রীর দপ্তরে জমা করলেন চিঠি। কলকাতা হাইকোর্টের আইনজীবী কিরণ শেখ এই বিষয়ে সাংবাদিকদের সামনে কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। সমস্ত দর্শকদের অনুরোধ করব, গঙ্গা পদ্মা ভাঙ্গনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন পুনর্বাসন পায়, জমি জায়গায় পায়, তার জন্য ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন। Thank you.
Murshidabad জেলার লালগোলা ব্লকের তারানগর যে গ্রাম, সেই তারানগর গ্রামে গঙ্গা এবং পদ্মা ভাঙনের ফলে সাধারণ মানুষের জীবন জীবিকা দুর্বিষহ। শুধুমাত্র তারানগর গ্রামই না, রঘুনাথগঞ্জ 2 ব্লকের যে রাধাকৃষ্ণপুর গ্রাম, শিখালিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এবং শামশেরগঞ্জ ব্লক, সেই শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রাম, নতুন শিবপুর থেকে শুরু করে দস্যুনগর এবং আরও অন্যান্য যে গ্রামগুলো আছে, সেই গ্রামগুলো গ্রামের পর গ্রাম যে তলিয়ে গেছে, যাবতীয় বিষয়গুলোতে নদী এবং নদী ভাঙনের ফলে, পদ্মা গঙ্গা ভাঙনের ফলে সাধারণ মানুষের জীবন জীবিকা অতিষ্ঠ, সাধারণ মানুষ কষ্টে আছে, সাধারণ মানুষ প্রতিনিয়ত তার শিকার হচ্ছে। এবং যাবতীয় যে দাবি, সেই দাবিগুলো নিয়ে বিগত দিনে মুর্শিদাবাদ এবং মালদা বামফ্রন্ট নেতৃত্ব তারা ফারাক্কা ব্যারেজ অথরিটিকে 12 দফা চিঠি জানিয়েছিলেন, লিখিতভাবে জানিয়েছিলেন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যিনি মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক কমরেড জামির মোল্লা, প্রাক্তন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ বদরুদ্দোজা খান সহ সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক সে নেতৃত্বর লিখিত যে 12 দফাতে চিঠি, সে চিঠি রেফারেন্স টেনে আজকে বিভিন্ন দাবি, সে দাবি নিয়ে প্রধানমন্ত্রী যে দপ্তর পিএমও, সে পিএমওর সেখানে এবং ভারত সরকারের যে জলশক্তি যে মিনিস্ট্রি অফ জলশক্তি, সেই জলশক্তি মন্ত্রক এবং তার যে সেক্রেটারি, সেই সেক্রেটারিকে লিখিতভাবে যে সমস্যাগুলির সম্মুখীন হচ্ছে মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের তারানগর গ্রাম এবং রাধাকৃষ্ণপুর রঘুনাথগঞ্জ 2 ব্লকের যে রাধাকৃষ্ণপুর গ্রাম এবং শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা, সেই যাবতীয় বিষয়গুলো নিয়ে জানিয়ে আমি লিখিতভাবে জানিয়ে এসেছি। এবং যে জলশক্তি মন্ত্রকের যে সম্পাদক, সচিব, সেক্রেটারি, সেই সেক্রেটারির সঙ্গে আমি সাক্ষাতেও দেখা করে আসলাম। তাকে বললাম যাবতীয় যে সমস্যাগুলির সম্মুখীন হচ্ছে লালগোলা তারানগর যে গ্রামের বাসিন্দারা, হসপিটাল থেকে শুরু করে যে স্কুল এবং যে মন্দির মসজিদ বিভিন্ন জায়গা যেগুলো আছে সেগুলো গ্রামের পর গ্রাম তলিয়ে যাচ্ছে, এই যাবতীয় বিষয়গুলো, কৃষকের ফসলের জমি তলিয়ে যাচ্ছে, এই যাবতীয় বিষয়গুলো তিনি শুনলেন। শোনার পরে তিনি আশ্বাস দিলেন যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন, জানি না কতটা গ্রহণ করবেন। আমার দাবিতে এটাও ছিল যে এই যে বন্যার ফলে বা যে ভাঙনের ফলে যে প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়েছে সেটা জাতীয় বিপর্যয় হিসাবে ট্রিট করা হোক। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ভাঙনে, সে ক্ষতিগ্রস্ত তাদেরকে যাতে করে জমির ব্যবস্থা করা হয় এবং ইমিডিয়েটলি যে রিলিফগুলো প্রয়োজন এখন, সেই ইমিডিয়েটলি রিলিফগুলো যাতে করে তারা পায় সেই ব্যবস্থা কেন্দ্রীয় এবং রাজ্য সরকার দুটো সরকারকে গ্রহণ করতে হবে এবং তাদেরকে অল্টারনেটিভ যে জমি দেওয়ার ব্যবস্থা, পাট্টা দেওয়ার ব্যবস্থা সেটা দিতে হবে। শিকাস্তি পায়াস্তি ল, সেই শিকাস্তি পায়াস্তি ল সেটার অ্যাবলিশান এবং যাবতীয় যে সাধারণ মানুষের দাবি, সে দাবিগুলো নিয়ে লিখিতভাবে জানিয়ে আসলাম। তিনি শুনলেন, শোনার পরে আশ্বাস দিলেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। জানি না কতটা ব্যবস্থা গ্রহণ করবেন। বিগত দিনে আমরা দেখেছি ভগবানগোলা 2 ব্লকের এবং অন্যান্য যে এগুলো আছে, বিশেষ করে ভগবানগোলা 2 ব্লকের যে খড়িবোনা গ্রাম এবং আখেরিগঞ্জ গ্রাম, সেই গ্রামগুলো তলিয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এই যাবতীয় বিষয়গুলো উদাহরণ যাতে আগামী দিনে মুর্শিদাবাদ জেলা সে না হয়, আগামী দিনে যাতে মানুষ এই বন্যার নিয়ন্ত্রণ, যে ভাঙন নিয়ন্ত্রণ, সে ভাঙন নিয়ন্ত্রণের সঠিক যে পরিকল্পনা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের থাকে, বিশেষ করে যে কেন্দ্রীয় জল সম্পদ মন্ত্রী তাদের যাতে থাকে, সেই যাবতীয় বিষয়গুলো নিয়ে জানিয়ে আসলাম। দেখা যাক তারা আগামী দিনে ব্যাপক পদক্ষেপ গ্রহণ করবেন সেটা আশ্বাস দিয়েছেন, কতটা করবেন জানি না। তবে শুধুমাত্র আইনি লড়াই না, রাস্তার লড়াই, সে রাস্তার লড়াই আমাদের লড়তে হবে। কারণ সাধারণ মানুষের অধিকার, সেই অধিকারগুলো ছিনিয়ে নিতে, বন্যা নিয়ন্ত্রণে, ভাঙন নিয়ন্ত্রণে সাধারণ মানুষের দাবিগুলো যেগুলো আছে, সাধারণ মানুষের কষ্ট, বেদনা, দুঃখ, দুর্দশা ভাঙনের ফলে যেটা ফেস করছেন লালগোলা মানুষের, তারানগর গ্রামের মানুষের, সেই ব্যবস্থাগুলোকে করতে হবে। সুষ্ঠু পরিকল্পনা থাকতে হবে যে বাঁধ গ্রহণের, বাঁধ নির্মাণের এবং যে ভাঙন যে প্রতিরোধের, ভাঙন যাতে প্রতিরোধ হয় যাবতীয় বিষয়গুলো। দেখা যাক আগামী দিনে কী করে, নাহলে রাস্তার লড়াই আগামী দিনের লড়াই।